নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের থেকে বর্তমানে বিদেশি আলু যেতে শুরু করেছে, তার ফলে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর আজ কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম আজ অনেকটা বৃদ্ধি পেয়েছে। কোথাও কোথাও আজ আলুর দাম বস্তাপ্রতি কুড়ি থেকে পঁচিশ টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ থেকে আলু বাংলাদেশে যেতে শুরু করেছে, যার ফলে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা দেখা দেবে আগামী দিনে। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল হবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে আলুর ফলন যথেষ্ট কম রয়েছে, প্রায় কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের মতো আলু কম রয়েছে কিছু কিছু এলাকাতে। সার্বিকভাবে এবছর পশ্চিমবঙ্গে পনেরো থেকে কুড়ি পার্সেন্টের মতো আলু কম হবে বলে জানানো যাচ্ছে চাষি ভাইদের পক্ষ থেকে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে, তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের ক্ষেত্রে ভালো কোয়ালিটি চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। পশ্চিমবঙ্গে এবছর আলুর কোয়ালিটির ওপর আলুর দাম নির্ধারণ করছেন ব্যবসায়িকরা। ব্যবসায়িকরা জানাচ্ছেন, এবছর পশ্চিমবঙ্গে অকাল বৃষ্টির ফলে কিছু কিছু স্থানে গুল্লা টাইপের আলু বেশি লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে এই গুল্লা টাইপের বা মিডিয়াম কোয়ালিটির আলুর দাম এবছর তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। আর ভালো কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে এবছর আলুর দাম চলছে বর্তমানে আজ চারশো থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
আজ পশ্চিমবঙ্গের জামালপুরে।
আজ এই পরিস্থিতিতে ঘুষকড়ায় নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে পোখরাজ হিসাবে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঁয়ত্রিশ টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত। আজ বিষ্ণুপুরে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকার মধ্যে। বীরভূম জেলার রামপুরহাটে আজ নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে চারশো ষাট টাকা। মুর্শিদাবাদ জুড়ে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো কুড়ি টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। মেমারিতে আজ নতুন আলুর দাম চলছে চারশো কুড়ি থেকে চারশো তিরিশ টাকা, যেখানে বস্তাপ্রতি আলুর দাম বৃদ্ধি পেয়েছে। এই স্থানে আজ রেডির দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ নতুন আলুর দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে ভালো কোয়ালিটি হিসাবে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকা। সামরঘাটে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো দশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। জয়রামবাটিতে আজ নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো দশ টাকা। বাঁকুড়া জেলার সিমলাপালে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো দশ টাকার মধ্যে, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। আজ গড়বেতায় নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো দশ টাকা থেকে চারশো পনেরো টাকা, কোথাও কোথাও কুড়ি টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো ষাট টাকা। চাপাডাঙ্গায় আজ নতুন আলুর দাম চলছে চারশো দশ টাকা থেকে চারশো কুড়ি টাকা ভালো কোয়ালিটি হিসাবে এবং হালকা কোয়ালিটির হিসাবে। পশ্চিম মেদিনীপুরে পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে। আজ বদনগঞ্জে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো টাকা থেকে চারশো দশ টাকা। এই স্থানে আজ পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আলুর দাম ঊর্ধ্বমুখী রয়েছে। আজ ধূপগুড়িতে প্রতি পঞ্চাশ কেজি রেডি পোখরাজ আলুর দাম চলছে চারশো সত্তর টাকা থেকে পাঁচশো দশ টাকার মধ্যে। আজ ময়নাগুড়িতে নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো নব্বই টাকা। মালদা জেলায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা রেডি হিসাবে। উত্তরবঙ্গ জুড়ে কে টু আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ছশো থেকে সাতশো টাকার মধ্যে। উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা।